আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি এই মুহূর্তে আছি পৃথিবীর সবচেয়ে দামি জায়গা, পবিত্র জায়গা এবং পবিত্রতম স্থান মক্কাতুল মোকাররমাতে। আজ আপনাদেরকে সম্পূর্ণ ব্যতিক্রমী একটি ভিডিও দেখাবো। আসলে এটি হচ্ছে মসজিদে হারামের নতুন একটি অংশ, যেটার কাজ এখনো চলমান। সেই ভিতরের অংশগুলো আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে বিশাল বড় এরিয়া জুড়ে মসজিদে হারাম সম্প্রসার করা হয়েছে, যার কাজ এখনো চলমান, পুরোপুরি শেষ হয় নাই, আরও হয়তো বা 2-1 বছর লেগে যেতে পারে। তো সেই মসজিদে হারামের দৃশ্যগুলো আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন বিশাল বড় বড় দরজা দেখা যাচ্ছে, তিনটি দরজা, দুটি এখনো বন্ধ রেখেছে যেহেতু কাজ ভিতরে চলতেছে, আর একটি খোলা রেখেছে। সেই একটি খোলা দিয়ে আমরা আজকে ভিতরে প্রবেশ করব। এই যে দেখুন কত বড় দরজা, বিশাল আকারের দরজা। এই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলেই সামনে নজর আসে সুন্দর ডিজাইনের আর জিপসনের কাজগুলো করা। এই যে এখনো কাজ চলতেছে। আসলে দেখুন কত সুন্দর ডিজাইনের, মনে হচ্ছে যেন স্বর্ণের প্রলেপ দেওয়া। আসলে এগুলো জিপসনের কাজ। আর এটার ভিতরে আলো সজ্জায় সজ্জিত থাকে, রাত্রের দৃশ্যটা আরো অনেক সুন্দর থাকে। আর বিশেষ করে যেহেতু এখানে কাজ চলমান, এখানে কোনো নামাজ পড়ার জন্য বা এখানে কোনো ইবাদত করার জন্য আসা যায় না, এটা বন্ধ থাকে। হয়তো বা এই টাইমটা খোলা পেয়েছি তাই এসেছি। এখন দুপুর প্রায় 12টা বাজে, একটু পরে জোহরের সালাত আদায় হবে। এখানে এখনো সালাত আদায়ের উপযুক্ত হয় নাই। এখানে শুধু পবিত্র জুমার সময় এবং রমজানের সময় তারাবি এখানে পড়া হয়। তাছাড়া এটা সর্বদাই কাজের জন্য এখানে জনসাধারণকে, মুসল্লিদেরকে প্রবেশ খুবই কম করতে দেয়। এই যে দেখুন বিশাল বড় বড় ঝাড়বাতিগুলো আলোকসজ্জায় সজ্জিত। এই ঝাড়গুলো সারাক্ষণই এরকম লাইট ধরানো থাকে, একদম শুরু থেকে যে লাইট ধরানো হয়েছে এটার কখনো নিবেনি। এই যে দেখুন বিশাল বড় দরজা, আর দরজাগুলো আসলে এটা যে কিসের তৈরি, কাঠেরও না আবার প্লাস্টিকেরও না, যে কিসের তৈরি, সুন্দর, অনেক মজবুত, আর বিশেষ করে ডিজাইনটাও খুবই সুন্দর। এই যে দেখুন বিশাল বড় দরজা, আর ওই ভিতরে অপর সাইডেও কাজ চলতেছে। আসলে ওই জায়গায় আমাদের যাওয়ার অনুমতি নেই। এই যে দেখুন দরজাগুলো একের পর এক দরজা, আর দেখুন সারি সারি ঝাড়বাতিগুলো এরকম জ্বলে রয়েছে, ঝুলে রয়েছে, মনে হচ্ছে রাজকীয় একটি প্রাসাদ। আসলে আল্লাহর ঘর তো সুন্দর হওয়ারই দরকার, কেননা পৃথিবীর সবচেয়ে দামি জায়গা এবং পবিত্র জায়গা হচ্ছে মক্কাতুল মোকাররমা, সে আল্লাহ পাকের ঘর এটি। আর বিশেষ করে এই ঘরটিকে এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, যদি আপনাদেরকে আমি আসলে ভিতরে সম্পূর্ণ দৃশ্যগুলো দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে যেটা নতুনভাবে তৈরি করতেছে হারামের অংশ, সেটা কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। প্রতিটি জায়গায় জায়গায় প্রতিটি কর্নারে কর্নারে এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে যা আসলে কল্পনা করা যায় না। আলোকসজ্জায় সজ্জিত থাকে সব অবস্থায়। যে দেখুন বিশাল বড় এরিয়া। আর বিশেষ করে এটার ভিতরে আসলে ভিডিও করাটা আমি আদবের খেলাপ মনে করছি, যদিও আপনাদেরকে শুধু দেখানোর উদ্দেশ্যে। আর যেহেতু এখানে কাজ চলতেছে, কাজ চলমান, এর জন্য ভিডিওটি করা। আমি যদি আপনাদেরকে সম্পূর্ণ দৃশ্যটা দেখাতে পারতাম যে আশেপাশে যে সুন্দর দৃশ্যগুলো আছে, এই যে বিশাল বড় এরিয়া যদি মসজিদ হেরামের এটা নতুন অংশ, এটার আসলে কোনো কুল কিনারা পাওয়া যায় না, শেষ পাওয়া যায় না। অনেকক্ষণ হাঁটাহাঁটি করলে এই দিক দিয়ে দেখলে ওদিক দিয়ে থেকে যায়, আর ওই দিক দিয়ে দেখলে এই দিক দিয়ে থেকে যায়। আর এই যে বিশেষ করে এই জায়গাগুলোতে কোরআনের ক্লাস নেওয়া হয়। এই যে সামনে যেই ব্যারিকেড জায়গাগুলো, এগুলোর মধ্যে কোরআনের ক্লাস নেওয়া হয়। আর তাছাড়াও এখানে মহিলাদের জন্য কোরআনের ক্লাসের ব্যবস্থা রয়েছে, বা মহিলাদের জন্য পর্দার সহিত এখানে নামাজের ব্যবস্থা রয়েছে। আর মহিলাদের যেই সাইডগুলো ভাগ করে দেওয়া হয়েছে সেখানে পুরুষ যেতে পারে না, পুরুষ যাওয়া নিষেধ। এখানে মহিলা খাদেমও রয়েছে। আর বিশেষ করে যেদিক দিয়ে লিফট রয়েছে, লিফটে দুই তলা তিনতলা যাওয়া যায়। এটা আমি নিচের তলায় আছি, এখানে তিনতলা পর্যন্ত আছে, এটা দিয়ে ওঠা যায়, যদিও এখানে ওঠা এখন নিষেধ, উঠতে দেয় না। এই যে দেখুন এখানে কাজ চলতেছে, এই জন্য লোকজন একদমই ফাঁকা দেখা যায়। আর এখান থেকে কাবাঘরটাও দেখা যায় না, এটা এখানে আসলে কাবাঘরটা সম্পূর্ণ আড়াল হয়ে যায়। আর বিশেষ করে যেহেতু এটা পুরোপুরি খুলে দেওয়া হয় নাই, আসলে পুরোপুরি খুলে দেওয়ার পর বোঝা যাবে যে আসলে এখান থেকে কাবাঘর দেখা যায় কিনা। এই যে দেখুন এখানে লিফট রয়েছে, এই লিফটের মাধ্যমে দুই তলা তিনতলা যাওয়া যায়। আমাকে যেতে দিচ্ছে না, তাই আমি উপরে উঠলাম না। এই যে বাইরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন দৃশ্যগুলো, এর ভিতরে যে নামাজ পড়া হয়, এই যে এখানে আসলে যখন জুমার দিন।